প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো তাদের জন্য আজকের আমার এই পর্বটা। তোমরা লক্ষ্য করো, আজকে আমরা কষে দেখি 6.1 অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ থেকে বেশ কিছু অঙ্কের সমাধান করব। স্পেশালি তোমরা এখানে 16 নম্বর এবং 17 নম্বর অঙ্কের সমাধান আজকের ভিডিওতে দেখাবো। চলো তাহলে 16 নম্বর অঙ্কটা আগে পড়ে নিই। বলছে, কোনো নির্দিষ্ট পরিমাণ মূলধনের এক বছরের সরল সুদ 50 টাকা এবং 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 102 টাকা হলে মূলধনের পরিমাণ ও বার্ষিক সুদের হার হিসেব করি। অর্থাৎ মূলধনের পরিমাণ মানে হচ্ছে আমরা যেটাকে পি ধরি এবং বার্ষিক সুদের হার মানে যেটাকে আমরা আর ধরি, এই দুটো মান বের করতে হবে। কিন্তু আমাকে দেয়া আছে যে সরল সুদের এক বছর পরে 50 টাকা এবং চক্রবৃদ্ধি সুদ 2 বছর পরে 102 টাকা পেয়েছি। তাহলে আমাদের মূলধনটা বের করতে হবে। চলো শুরু করি। তাহলে আমরা লিখে ফেলছি অঙ্কটা, 16 নম্বর অঙ্ক। ধরি মূলধন সমান সমান পি টাকা ধরে নিলাম, সুদের হার সমান সমান ধরে নিলাম আর পার্সেন্ট, ঠিক আছে, ধরে নিলাম। আর আমরা কি আছে দেওয়া, প্রদত্ত দেয়া আছে সরল সুদ, সরল সুদ 50 টাকা, সময় কত? সময় হচ্ছে 1 বছর। আর কি দেয়া আছে তথ্য? আর দেয়া আছে চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ কত? 102 টাকা। আর সময় চক্রবৃদ্ধির ক্ষেত্রে এটা সরল সুদের সময়, সরল সুদের সময়, আর এটা চক্রবৃদ্ধি সুদের সময়, এটা কত দেওয়া আছে? 2 বছর। দেখো এই তথ্যটা আমার কাছে দেয়া আছে, আমি যেটা লিখলাম। এবার আমরা কি করতে পারি, আমরা লিখতে পারি শর্তানুসারে, বা আমরা যেটা লিখতে পারি যে অতএব সরল সুদ সমান সমান আমরা জানি কি সরল সুদ অর্থাৎ আই সমান সমান PTR by 100, PTR by 100, তাই না? দেখো পি সমান সমান কত, পি আমরা জানি, টি সমান সমান দেখো সরল সুদের সময় কত দেখো দেয়া আছে 1 বছর, অর্থাৎ 1, এবং দেখো আর কত দেয়া আছে, আর দেয়া নেই তাই আর রাখলাম, নিচে কত 100। তাহলে ওপরে আমরা কত পেলাম PR by 100, টাকা। তাহলে আমরা যেটা পেলাম কি, সরল সুদ PR by 100 টাকা, অর্থাৎ সরল সুদের মান দেওয়া আছে 50 টাকা। তাহলে আমরা বলতে পারি অতএব PR by 100 সমান সমান 50। এটাকে আমরা ধরে নিলাম 1 নম্বর শর্ত, ঠিক আছে? এটাকে আমরা ধরে নিলাম 1 নম্বর শর্ত, ঠিক আছে? এবার দেখো আর একটা বিষয় আছে যেটা এবার আমরা দেখব, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি বা সমূল। আবার লিখব, আবার কি লিখব, সমূল চক্রবৃদ্ধি, মানে হচ্ছে চক্রবৃদ্ধি সুদ আসল, সমূল চক্রবৃদ্ধি সুদ। এখানটার সূত্র কি হয়, P into 1 plus R by 100, ওপরে হচ্ছে এন বা টি, অর্থাৎ সময়। চলো আমরা এখানে এন ধরে নিচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে দেখো তো সমূল চক্র অর্থাৎ সুদ আসল মিলে কত আসছে মানটা দেখো, পি এর মান আমরা জানি না কত, অনের মান অন, আর এর মান কত, আর এর মানও বের করতে হবে, নিচে 100 এবং এন সমান সমান দেওয়া আছে 2, 2 বসিয়ে দিলাম। তাহলে এটা কি পেলাম আমরা, এটা পেলাম সমূল চক্রবৃদ্ধি সুদ, মানে যেখানে আসল আছে এবং চক্রবৃদ্ধি সুদ দুটোই আছে। তাহলে এই যে মানটা পেলাম, এখান থেকে যদি আমরা পি বাদ দিয়ে দিই, অর্থাৎ আসল বাদ দিয়ে দিই, তাহলে আমাদের কাছে পড়ে থাকবে চক্রবৃদ্ধি সুদ। তাহলে আমরা লিখতে পারি চক্রবৃদ্ধি সুদ সমান সমান P into 1 plus R by 100 square minus P, মানে এটা কি ক্যাপিটাল মূলধন থেকে সুদ আসল থেকে চক্রবৃদ্ধি সুদ আসল থেকে ক্যাপিটাল বাদ দিলাম, তাহলে এটা সমান সমান আমি লিখতে পারি কি, তাহলে এখান থেকে আমি লিখতে পারি এই যে সুদ আসল পেলাম, এটা যদি এটা একটু সিম্পলিফিকেশন করতে পারি তাহলে আরও ভালো হবে। চলো করে নিই। দেখো এখান থেকে কমন কি আসছে, দেখো পি কমন আসছে, তাই না? পি কমন আসছে, তাহলে আমাদের কাছে কি পড়ে থাকছে 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার মাইনাস, দেখো পি কমন চলে আসছে, তাহলে এখানে কি লিখবে 1 লিখবো, হলো। এই হচ্ছে আমাদের প্রথম লাইনটা। এবার এখানে আমরা কি করবো, আরও একটু সিম্পলিফিকেশন করে নেবো। তাহলে পি লিখলাম, পি লেখার পরে কি করব, দেখো এটা 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার আছে, এটাকে আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র লিখতে পারি, যেটাকে লিখতে পারি কি 1 স্কোয়ার প্লাস 2 এ মানে হচ্ছে 1, বি মানে হচ্ছে আর বাই 100 প্লাস বি স্কোয়ার মানে কত আর বাই 100 তার স্কোয়ার মাইনাস 1, এটা লিখতে পারি। দেখো বুঝতে পেরেছো আশা করি, এটা সূত্র ভাঙলাম। তাহলে এখান থেকে যদি আমি লিখি আবার, তাহলে পি থেকে গেল, দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ওয়ানের স্কোয়ার মানে 1। দেখো এখানে কি করতে পারি, এখানে দেখো সবগুলো গুণ আছে, অর্থাৎ 2 আর বাই 100 লিখতে পারি, প্লাস আর বাই 100 তার হোল স্কয়ার লিখতে পারি, মাইনাস 1, এটা লিখতে পারি। দেখো আশা করি তোমরা বুঝেছো। দেখো এইটা আর এইটা কেটে যাচ্ছে, তাহলে আমার কাছে দেখো এখন পড়ে থাকছে পি আর ভিতরে পড়ে থাকছে 2R by 100 plus R square by R by 100 তার হোল স্কয়ার, অর্থাৎ আর স্কয়ার এবং 100 তার স্কয়ার। তাহলে এখান থেকে দেখো আমি আর বাই 100 যদি কমন নিই তাহলে পি আর বাই 100 বেরিয়ে চলে এলো। তাহলে এখানে দেখো কি পড়ে থাকছে, শুধু 2 পড়ে থাকছে, আর এখানে আর একটা 100, যেহেতু এখানে আর স্কয়ার মানে দুটো আর আছে, তাহলে একটা আর বের করে নিয়েছি মানে কি একটা আর থাকলো, আর নিচে দুটো 100 আছে, তাহলে একটা 100 বের করে নিয়েছি মানে আর একটা 100 আছে, এটা থাকলো। তাহলে এটা আমি পেয়ে গেলাম, কি পেলাম, এটা পেলাম সুদ। তাহলে আমরা লিখতে পারি অতএব পি আর বাই 100 সমান সমান 102, এটাকে আমরা ধরে নিলাম 2 নম্বর শর্ত। দেখো এটা 1 নম্বর, এটা 2 নম্বর শর্ত। এবার এখান থেকে আমি কি করব, দেখব কি করে আমি পি এবং আর এর মানটা বের করছি। ঠিক আছে, লিখি আমি এবার কি লিখি, পি আর, সরি পি আর, এটা লিখতে হবে, অ্যাকচুয়ালি লাইনটা হবে পি আর 100, আর এখানে দেখো 2 প্লাস আর বাই 100 আছে, অর্থাৎ এখানে হবে 2 প্লাস আর বাই 100 সমান সমান, ওটা আমি কেটে লিখছি ভালো করে, তাহলে P R by 100 into 2 plus R by 100 সমান সমান 102, তাই না? এইটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। আশা করি তোমরা বুঝেছো। এই লাইনটা লিখবে না, এইটা লিখবে, ঠিক আছে? এই যে যেটা লিখেছিলাম, বের করেছিলাম, ওটা সমান 102 বলেই দিয়েছে। দেখো চক্রবৃদ্ধি সুদ 102, চক্রবৃদ্ধি সুদ দেখো প্রথমে বলে দিয়েছে 102, তাহলে 102 করে ফেললাম, তাই না? এবার আমরা যেটা করব, লিখব 2 নম্বর সমীকরণটিকে 1 নম্বর সমীকরণ দ্বারা ভাগ করে পাই। ঠিক আছে, তাহলে 2 নম্বর সমীকরণ কি বলো, P R by 100 into 2 plus R by 100 by, এটা 1 নম্বর সমীকরণ হলো, সমান সমান হলো 102। আর নিচে কি লিখবো বলো, 1 নম্বর সমীকরণ দেখো ভালো করে কি লেখা আছে, P R by 100 সমান সমান 50, তা সেটা লিখবো পি আর বাই 100 সমান সমান 50, মানে এইদিকে দেখো এইটা এইটা কেটে গেল, টোটাল রাশিটাই কেটে গেল। তাহলে আমার কাছে এখন কি পড়ে থাকলো, এখন পড়ে থাকলো 2 প্লাস আর বাই 100 সমান সমান 102 বাই 50, এটা পড়ে থাকলো। তাহলে এখান থেকে আমি লিখতে পারি কি আর বাই 100 সমান সমান 102 বাই 50 মাইনাস 2, মাইনাস 2। বুঝতে পেরেছো কেন মাইনাস 2? কারণ এইটা দিয়েছিল প্লাস 2, ওইদিকে গেলে মাইনাস 2। তাহলে এখান থেকে আমি লিখতে পারি আর বাই 100 এলসিএম যদি 50 হয় তাহলে ওপরে কত, 50কে 50 দিয়ে ভাগ করলে 1, একের সঙ্গে 102 গুণ করলে 102, মাইনাস 150-এর সঙ্গে 2 যদি গুণ করি তাহলে হয় 100। তাহলে কত পাচ্ছি ওপরে, 102 থেকে 100 বাদ দিলে 2, অর্থাৎ আমি পাচ্ছি আর সমান সমান 2/50 ইন্টু, দেখো এটা নিচে ছিল 100, চলে যাবে ওপরে, ওপরে, তাহলে দেখো এটা এটা কেটে গেল, অর্থাৎ 2। তাহলে আর সমান সমান কত পেলাম, আর সমান সমান পেলাম 4, আর সমান সমান কত পেলাম 4। বুঝতে পেরেছো আশা করি, আর সমান সমান পেলাম 4। তাহলে আর সমান সমান যখন 4 পেয়েছি তখন আমরা কি করতে পারি, বলতেই পারি যে এই 1 নম্বর যে সমীকরণটা আছে PR by 100 সমান সমান 50, এখানে আর এর মান, অথবা কেউ যদি 2 নম্বর সমীকরণে আর এর মান বসাও তাহলে পি পেয়ে যাবে। চলো 1 নম্বর সমীকরণে আমরা আর এর মানটা বসাচ্ছি। 1 নম্বর সমীকরণে আর সমান সমান 4 বসিয়ে পাই, বুঝতে পেরেছো? তাহলে দেখো সমীকরণটা কী ছিল আগে দেখো, 1 নম্বর ছিল কি PR by 100 সমান সমান 50। তাহলে লিখছি দেখো PR 100 PR by 100 সমান সমান 50। তাহলে আমি লিখতে পারি পি সমান সমান 50 ইন্টু, দেখো তাহলে এইটা কি চলে যাবে, ওপরে চলে যাবে, যাবে কি যাবে না বলো, যাবে। আর আরটা কি চলে আসবে, নিচে চলে আসবে। তাহলে আমি লিখতে পারি পি সমান সমান 50 ইন্টু 100, আর এর মান কত 4, আর এর মান কত 4। তাহলে আমি 4 দিয়ে যদি কাটি, দেখো কাটছি, যে কোনো এটা কি ধরো 4 দিয়ে কাটলাম, তাহলে কত পাবো বলো, 12.5। কত পাবো, 12.5। তাহলে পি সমান সমান যদি গুণ করি, 12.5কে যদি 100 দিয়ে গুণ করি তাহলে 12 1200 আর 50, অর্থাৎ কত হলো 1200, অর্থাৎ একটা শূন্য আসবে না, একটা শূন্য জন্য দশমিক বাদ, অর্থাৎ 1250 টাকা। পি এর মান কত পেলাম, 1250 টাকা। তাহলে আমি যে অঙ্কটা করলাম সেখান থেকে আমার মূলধন সমান সমান কত এলো, 1250 টাকা, এবং আমার আর সমান সমান কত এলো, আর সমান সমান 4। এই হয়ে গেল 16-র অঙ্কটা। তোমরা খুব ভালো করে দেখবে, যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই জানাবে। আসছি খুব শীঘ্রই অন্য কোনো অঙ্ক নিয়ে।